আমরা আমরা কারণে রাজস্থান এবং আমাদের ছত্তিশগড় এরপর আমরা হরিয়ানাতেও আমরা জিত পেয়েছি আমরা সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে অনেকে বারবার এই যে ইলেকশনগুলো হলো অনেকে অনেক কথা বলেছিল যে হবে না হবে না ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে বিকাশের উপর ভিত্তি করে যেভাবে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে যে কাজগুলো হচ্ছে তার উপর তার নিজেকেই কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়েছে এবং আজকে এবার মহারেন্দ্রজির দু হাজার উনিশের থেকেও আসনে আমরা লাভ করেছি কী বলবো যে এত সুন্দর জয় এবং মহারাষ্ট্রের জয় নিয়েও কিন্তু অনেক কথা বলেছে নিন্দু যারা অনেক কথা বলেছে কিন্তু দেখছেন মানুষের কৃষকদের নিয়ে কথা বলেছে বিভিন্ন এন্টিন ফ্যাক্টরি নিয়ে কথা বলেছে ইস্যুকে এক সাইডে ঠেলে দিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে এবং এন সরকারকে সেখানে আবার এবং এই জয় মাননীয় প্রধানমন্ত্রীজির জয় এবং ওনার কারণেই সম্ভব হয়েছে এবং মহারাষ্ট্রের সমস্ত মানুষের এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ত্রিপুরা সরকারের তরফ থেকে ত্রিপুরা প্রদেশ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি দেবো এবং শুভেচ্ছা জানাব এবং সমস্ত মহারাষ্ট্রের সমস্ত মহারাষ্ট্রবাসীকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো রাজ্যে এবং বহিরাজ্যের বিরোধীদের ইয়া ছিল যে এই জয়টা তারা নিয়ে নিতে পারবে কিন্তু তারা এটা নিতে পারেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকে জন্য কী বলবো যখনই ধরনের জয় রেজাল্টের যখন বেরোয় আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে ইভিএম নিয়ে কথা বলে বিভিন্ন ইস্যু পুলিশের কথা বলে আর কদ কথা বলে এইসব নিয়ে ওরা আছে এগুলো নিয়ে মানুষ বুঝে গেছে ওদের সম্পর্কে মিথ্যা আশ্বাসন দেওয়া রিজার্ভ এক সময় এক একবার কিন্তু মানুষ বুঝে গেছে এগুলো যে আর কিছু নয় এবং এখানে তো কমিউনিপাল এদের তো আর বলে লাভ নেই খুঁজেও পাওয়া যাচ্ছে না আর রাহুল আমি জানি না আবার কয়েকদিন আপনার আর কদিন গেলে তারপর আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখুন গণতন্ত্রতে জয় পরাজয় আছেই আমরা আজকে ঝাড়খণ্ডের মধ্যে আমরা পিছিয়ে আছি আমরা বিরোধী পক্ষে আমরা আছি বিরোধী দল হিসাবে আমরা ওখানে আত্মপ্রকাশ করেছি এবং ভালো আমাদের আসন সংখ্যা নিয়ে সেখানে আমরা কাজ করব কিন্তু এখানে তারপরও মাননীয় প্রধানমন্ত্রী যে আজকে সন্ধ্যা ছটার সময় যা আমরা দেখলাম যে আমাদের যে পার্টি অফিস কেন্দ্রীয় পার্টি অফিস ওখানে সময় উনি আমাদের কার্যকর্তাদের সাথে থাকে সেখানে উনি আমাদের কার্যকর্তাদের এবং সারা ভারতবর্ষের সমস্ত কার্যকর্তাদের প্রতি উনি আমাদের দেবেন সন্দেশ এবং এই যে সবাইকে নিয়ে চলা এবং সবার মধ্যে যে একটা মানে আনন্দ সেটাকে ভাগ করার জন্য একমাত্র কে করেন সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থ্যাংক ইউ আমার বাড়িতে সবাই খুব প্রচুর প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতে জাদুতেই নাকি রান্না এত আর রা বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষা দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল যার খাঁটি স্বাদ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদু আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসা তো সবাই করবেই পিআর গোল্ড कच्ची घনি মসার অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন